তো চলো একটু গ্রিন টি করলাম, খাবো। আর জিম্মাকে একটু পাস্তা বানিয়ে দিলাম। আর একটু ফেরার পথে এই একটু সবজি বসেছিল ঠেলায়, সেটা নিয়ে এসছি। এগুলো আবার একটু ধুয়ে পরিষ্কার করে তুলবো। এই শসা, ক্যাপসিকাম আর বেগুন, কিছুই নয়, ব্যাস এই কটা জিনিসই নিয়ে এলাম। তো চলো। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে সোমবার। তো এখন বাজে সকাল সাড়ে নটা। সুবীর অফিস বেরিয়ে গেল, জিম্মা তো সকাল সকাল স্কুলে চলে গেছে, কারণ আজকে ওদের ওই সেই বিড়লা ইনস্টিটিউটে ওটা ফাইনাল আছে আর কি, মানে ফাইনাল রিহার্সাল আছে, একটু স্টেজ পারফরমেন্স দেখবে, তা স্কুল থেকেই নিয়ে যাবে, আর তাই জন্যে আজকে গেল। তা নাহলে হয়তো আজকে যেত না, তার কারণ হচ্ছে আজকে সায়ন আসছে। তো ওর মাঝরাত্রের ফ্লাইট ছিল, তোমাদেরকে তো আগেই বলেছি, তো একটু পরেই এসে যাবে। আমিও তো খুবই এক্সাইটেড। আর এই সব কাজকর্ম করছি। ব্রেকফাস্টে তেমন কিছু বানাইনি, ব্রেড বাটার আর লস্যি খেয়েই সুবীর বেরোলো। আর জিম্মাকে পাস্তা বানিয়ে দিয়েছিলাম টিফিনে। আর আমার এখনও ব্রেকফাস্ট করিনি, ওই দই মুসলি এরকমই খাবো, দই সিরিয়াল, কেননা সায়ন তো প্লেনে খেয়ে আসবে, ব্রেকফাস্ট তো খাবে না, আর আস্তে আস্তে বেলা হয়ে যাবে, ভাত খাবে। আর ওর জন্যে কালকে মাটন রান্না করেছিলাম, দেখলে না সুবীর মাটন এনেছিল, তা সেটা রান্নাই করে রেখেছিলাম। তা সেটা যাতে আজকে একটু ফ্রি থাকি, ও আসবে, মানে একটু আমার তো এই এই কথা সেই কথা, আমার তো মানে কথা শেষ হবে না, তো সেই জন্যে রান্নাটা হয়ে আছে। সেই জন্য আমার এখন খুব মানে হাতে টাইম আছে, আমি একটু এখন আমার ভিডিওর কাজগুলোও করে নিচ্ছি, কারণ এই কাজগুলো তো না করে নিলেও হবে না, তাই না? এমনিতেই আমার কালকেও ভিডিও যায়নি, তোমরা তো রাগ করছো, যাই হোক, তো সেই সবগুলো ব্যবস্থা করে রাখছি, একটু পরে সায়ন আসলে দেখাবো। তো চলো, বেল বাজলো, আমি দরজাটা খুললাম, তো বুঝতেই পারছো সায়ন এসে গেছে, লিফটে করে উঠছে। আমি আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম ব্যালকনিতে, ওপর থেকেই দেখতে পেয়েছি ও আর ওকে, তা লিফটে করে উঠছে, এই ব্যাস ঢুকে গেছে। মানে আমি অনেকক্ষণ থেকে ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, আর দুবার বেল বেজেছে জানো, আমি বোকার মতন ছুটতে গিয়ে দরজা খুলেছি, দেখি অন্য কেউ এসছে। দেখো।
এই দেখো এগুলো নিয়ে এসছে। আয় বানাই, খেয়ে নে। এই দেখো ও এনেছে এগুলো কেক। ব্যাঙ্গালোরের বেকারি খুব ভালো তো। তো চলো, ওর খাওয়া দাওয়া হয়ে গেল সায়নের। ও এবারে ওর জন্য একটা গিফট রেখেছি অনেক দিন থেকেই এনে, কিন্তু ওকে বলিনি, সারপ্রাইজ। তো চলো দেখাই তোমাদেরকেও, আগে দেখাই। সায়ন না আমার মতন ঘড়ি খুব পছন্দ করে, তাই জন্য ওর জন্য এই ঘড়িটা দেবো ওকে। দেখো ভালো হয়েছে না? ফার্স্ট ট্র্যাকের এটা। অ্যাকচুয়ালি ওর বার্থডে ছিল, বার্থডেতে তো এখানে ছিল না ও।
এই নাও। সো চলো সব কাজকর্ম সেরে সবাইকে খেতে টেতে দিয়ে, আর সায়ন একটু রেস্ট নিচ্ছে কারণ সারা রাত কাল জেগে এসছে তো।
এটা দেশপ্রিয় পার্কের পেছন দিকটা দেখা যাচ্ছে, সামনের দিকটা তো ওদিক থেকে দেখা যাবে না।
তো যাই হোক, আমি একটু বেরিয়েছি, জিম্মাকে স্কুল থেকে নেব, নিয়ে একটু টুক করে গড়িয়াহাটটা ঘুরে আসবো। আসলে কয়েকটা জিনিস টুকটাক নেওয়ার আছে, আর গড়িয়াহাটটা এই সময় পুজোর সময় মানে গড়িয়াহাট যেতে এত ভালো লাগে, আমি একটুখানি ফাঁক বের করে চলে এসেছি। তো চলো তোমাদেরকেও একটু ঝটপট দেখিয়ে দেবো।
এই যে এই সেটটা কত দাম? আড়াইশো।
ওটা নিস আর পড়িস না।
এটা এর সাথে ভালো লাগবে আমার স্কার্টের।
কোনটা দেখ পছন্দ। এগুলোর কি দাম হচ্ছে দাদা? এইটা ভালো, এইটা। হ্যাঁ দেড়শো টাকা।
হ্যাঁ, এই যে এবারে আছে একশো টাকা, এই যে দেড়শো টাকা।
ওগুলো বাজে। দেখ এটা ভালো, দেখ এইটা ভালো।
না, এরকম ঝুমকো
ঝুমকো দেওয়া। হ্যাঁ এটা তো হাতে হচ্ছে তাই না? আচ্ছা এটা দেখা, এইটা বলছে তিনশো। কোথায় কেউ লোক নেই বোধহয় এখানে। তো কি কি কিনলাম গড়িয়াহাট থেকে, কি কি কিনেছি দেখো। এই দেখো, এই চুড়ির একটা সেট কিনেছি অক্সিডাইজের, দাঁড়াও খুলে দেখা। ভালো হয়েছে। এইটা একটা নিলাম, ওটা আমার জন্য নিয়েছি, আর জিম্মার জন্য, জিম্মা এটা নিল।
আর এই দুটো দুল, একটা হাতি আর একটা মহিষাসুরকে ত্রিশূল বিদ্ধ করছে মোষকে, এই দুটো দুল। ব্যাস। চলো, রাত্রে তো আমাদের ওই বিরিয়ানি সায়ন এনেছে, ও একটু বন্ধুর বাড়ি গেছে। আর এই দেখো বক্স খোলা, আর এই দেখো জিম্মা কি বানাচ্ছে, স্কুলের কিছু ট্রেন, ট্রেন গাড়ির দুটো জানলা, তাই তো জিম্মা?
হুম।
ট্রেন তো এটা,
হ্যাঁ,
এটা এই ট্রেনটা কোথায় যাচ্ছে মানু?
রাজস্থান।
রাজস্থান যাচ্ছে। কি সুন্দর হয়েছে। এই কালারটা কোথায় পেলি?
পোস্টার কালার এ ক্লিয়ার টেপ দাও না।
নিয়ে এসছিস?
টেপ।
মানে সেলো টেপ?
হ্যাঁ।
হুম, দেবো। চলো চলো, এই বিরিয়ানিগুলো ব্যাঙ্গালোর থেকে এনেছে। এটা হচ্ছে মানে হায়দ্রাবাদি বিরিয়ানি, হ্যাঁ একটু এখানকার বিরিয়ানির থেকে আলাদা। আর জিম্মা খুব ভালোবাসে এই বিরিয়ানি, সেই জন্যই আরও এনেছে। এই হচ্ছে আজকে আমাদের ডিনার।